জিয়া পরিবার যে এদেশের কল্যাণে কাজ করে, জাতির প্রয়োজনে কাজ করে, মানুষের প্রয়োজনে কাজ করে, সেটা আরেকবার প্রমাণিত হয়েছে বলে আমার কাছে মনে হয়। না, আমি গতকালকের ঘটনার সাথে গত পরশুদিনের ঘটনার কোনো সম্পৃক্ততা আমার কাছে মনে হয় না। এটা হলো একটা পরিকল্পিত ব্যাপার ছিল। ফ্লাইটটা যাচ্ছিল সোজা, কো পাইলট যখন প্যারাশুট দিয়ে বেরিয়ে গেল তখনই বিমানটা সরাসরি নিচে নেমে গেল খারাপভাবে। আমার কাছে মনে হচ্ছে এটা নেভিগেশনের টার্গেট দেওয়া হয়েছিল। এবং এরপরেই কালকে হঠাৎ করে বিশ্ববিদ্যালয় স্কুলের ছাত্ররা হঠাৎ করে সচিবালয় ঘেরাও করে আক্রমণ, এটা পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা বিভাগের একটা পরিকল্পিত ছক বলেই আমার কাছে মনে হয়। যারা ইন্তেকাল করেছে তারা শহীদ হয়েছে। যেহেতু শরীয়তের যে বিধান, সেই বিধান অনুসারে আগুনে পড়ে কেউ ইন্তেকাল করলে তিনি শাহাদাতের মর্যাদা পান। আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। এবং যে শিক্ষিকা নিজের জীবনকে উৎসর্গ করে 20 জন ছাত্রছাত্রীকে বাঁচিয়েছে, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুন, জান্নাতে উচ্চ মাকাম দান করুন। এবং এটাই হচ্ছে বাংলাদেশে আবারও প্রমাণিত হলো, শিক্ষক শিক্ষিকারা শুধু শিক্ষা দেয় না, জীবনও বাঁচায়। আরেকটি ব্যাপার হলো যে তিনি হচ্ছে শহীদ জিয়ার ভাতিজি, শহীদ জিয়ার ভাতিজি। শুধু জিয়া পরিবার যে এদেশের কল্যাণে কাজ করে, জাতির প্রয়োজনে কাজ করে, মানুষের প্রয়োজনে কাজ করে, সেটা আরেকবার প্রমাণিত হয়েছে বলে আমার কাছে মনে হয়। আমি শুরুতেই বলেছি, এটা পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা বিভাগের একটা পরিকল্পিত ছক, যাতে করে দেশটা অস্থিতিশীল হলে নির্বাচন যথাসময় হবে না। একটা পিছনের পিআর মানে পিছনের রাস্তা দিয়া, আগেই তো এটা ডিক্লেয়ার করা আছে তাই না, পিআর, তো ওই পিছনের রাস্তা দিয়ে ক্ষমতায় আসার হয়তো কেউ একটা চক্রান্ত করছে। দেশের জনগণ সজাগ আছে, আমরা সজাগ আছি, ইনশাল্লাহ আমরা প্রতিহত করব।
চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি যে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে, এই বিষয়টা আপনারা কোন চোখে দেখছেন?
এবার কোনো কিছু দেখার নাই, একদম বকবাস, একদম বকবাস, একদম বকবাস। এর জবাব এদেশের মানুষ ব্যালটের মধ্য দিয়ে দিবে ইনশাআল্লাহ।
অতি দ্রুত বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হলে আপনার মনে হয় কি এই যে সন্ত্রাস, চাঁদাবাজি, গুম, খুন এগুলো থেকে আমরা মুক্ত পাবো কিনা?
আমি তো মনে করি আগামীকালকে নির্বাচন হলে সব বন্ধ হয়ে যাবে, কারণ এটা অস্থায়ী সরকার, এই সরকার ম্যান্ডেট নাই, জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই, আর এদের উপরে প্রশাসনের কোনো ভরসা নাই, আজ আছে কাল নাই। অতএব এদের কমান্ডগুলো শুনছে না। অতএব এদের বোঝা উচিত যে যত দ্রুত এটা ক্রেডিবল নির্বাচন দিয়ে আমরা সরে যাব, ততই রাষ্ট্রের জন্য মঙ্গল, মানুষের জন্য মঙ্গল।